পৃথিবীর সুন্দরতম দৃশ্যগুলোর মধ্যে এটি একটি। বড় ভাই আদর করে দিচ্ছে ছোট বোনকে। ছবির এই দুই সন্তান অভিনেত্রী পরীমনির। বড় ছেলে পদ্ম আর ছোট মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম। শরীফুল রাজ ও পরীমনির সন্তান পদ্ম। রাজের সঙ্গে পরীর বিচ্ছেদ হয়ে গেছে। পরী এখন সিঙ্গেল মাদার। সম্প্রতি অভিনেত্রী জানান তিনি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। কলকাতা আনন্দবাজার পত্রিকাকে তিনি বলেন, সাফিরা সুলতানা প্রিয়ম এই নামেই বিশ্ব চিনবে তাকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ছদিন হলো ওর। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না। মা তো আরও কিছুদিন যাক। প্রিয়মের ছবি যে স্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে তেমনটি নয়। ভিডিওতে মেয়ের ছবি একটু আড়াল করতে চেয়েছিলেন পরী, কিন্তু তা ঠিকঠাকভাবে পারেননি তিনি। দত্তক নেওয়া ব্যাপারে পরীমনি সংবাদ মাধ্যমকে জানান, এ নিয়ে তার কোনো পরিকল্পনাই ছিল না। ফেলু বক্সির শুটিং শেষ করেছেন পরীমনি। শিগগিরই শুরু করবেন রঙ্গিলা কিতাবের কাজ। এজন্য বেশ কিছুদিন ঢাকার বাইরে থাকবেন এই অভিনেত্রী।